কাশীদাসী মহাভারত শান্তি পর্ব বিয়াল্লিশ। ভীষ্ম কর্তৃক শ্রীকৃষ্ণের স্তব। সতী বলে অবধান কর মুনিগণ, এতেক শুনিয়া পরীক্ষিতের নন্দন। যোগমার্গ কথা শুনি সানন্দ হৃদয়, পুনরপি জিজ্ঞাসিল করিয়া বিনয়। সে যোগমার্গের কথা ভীষ্মমুখে শুনি, কোন কর্ম করিলেন ধর্ম নৃপমণি। কিরূপে করেন ভীষ্ম স্বর্গে আরোহণ, শুনিবারে ইচ্ছা হয় ইহার কথন। মুনি বলে অবধান কর নরপতি, অনন্তর গঙ্গাপুত্র ভীষ্ম মহামতি। যোগমার্গ ইতিহাস পুরাণের সার, কহিলেন ধর্মেরে করিয়া সুবিস্তার। পুনশ্চ বলেন শুন ধর্মের নন্দন, রাজা হয়ে রাজ্যকর হস্তিনা ভুবন। মহাযজ্ঞ করিয়া ভজহ দয়াময়, জ্ঞাতিবধ পাপ আদি সব হবে ক্ষয়। মাঘ মাস সীতাষ্টমী আজি শুভ দিনে, শরীর ছাড়িব আমি ভজি নারায়ণে। শুন কৃষ্ণ তব হস্তে করি সমর্পণ, পঞ্চ ভাই দ্রৌপদীরে করিবা পালন। ইন্দ্রের ভবনে আমি করিব প্রস্থান। এত বলি নিঃশব্দ হইল মতিমান। নিগুড় করিয়া ধ্যান যোগ চিত্তে ধরি, করেন কৃষ্ণের স্তোত্র ভীষ্ম ভক্তি করি। নম নম নারায়ণ রুক্ষ সনাতন, সংসারের হেতু রূপ দেব নারায়ণ। তুমি আদি তুমি মধ্য তুমি অন্তরূপ, সকল জগতেই তব লোমকূপ। নমন্ম আদি অবতার মৎস্যকায়, নম নরসিংহ হিরণ্যাক্ষ বিদারয়। নম কূর্ম অবতার নমস্তে বামন, নম ভৃগুপতি ক্ষত্রকুল বিনাশক। নম রাম অবতার রাবণনাশক, নম রাম অবতার রেবতী নায়ক। নম কৃষ্ণ অবতার গোকুল বিহার, নম নম সংকর্ষণ দিব্য অবতার। নম কল্কি অবতার ম্লেচ্ছ বিনাশন, নম নম জয় জয় আদি নারায়ণ। তুমি ইন্দ্র তুমি চন্দ্র তুমি দিবাকর, আকাশ পাতাল তুমি দীর্ঘ কলেবর। আত্মারূপে চরাচর জীবে তব স্থিতি, তব তত্ত্ব জানিবারে কাহার শকতি। এভব সংসারে পার কর নারায়ণ। এত স্তুতি করি ভীষ্ম ধ্যানে দেন মন। মহাভারতের কথা অমৃতের ধার, কাশীদাস দেব কহে রচিয়া পয়ার।